Tollywood এর সেরা দম্পতির তালিকা যদি তৈরি হয়, তাদের মধ্যে অন্যতম ছিলেন এই তারকা দম্পতি। কেরিয়ারের শুরুতেই একে অপরকে মন দিয়ে ফেলেছিলেন। তারপর দেরি না করেই সাত পাকে ঘুরেছিলেন Tollywood এর নায়ক jishu sengupta এবং নীলাঞ্জনা। দুই কন্যা সন্তান নিয়ে তাদের সুখের সংসার, এমনটাই জানা যেত। এবার সেই জানা বোঝার মাঝেই উঠে এলো এই বিস্ফোরক খবর। দীর্ঘ বছরের এই দাম্পত্যে নাকি এবার চির ধরেছে, যার নেপথ্যে উঠে আসছে এই অভিযোগ। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। এই বছরের গোড়াতেই দাম্পত্য জীবনের 20 বছর একসঙ্গে কাটানোর দিন উদযাপনে মেতেছিলেন যিশু নীলাঞ্জনা। নায়কের অভিনয় কেরিয়ার যখন ঊর্ধ্বমুখী, ঠিক তখনই তার ব্যক্তিগত জীবনে বড় ধাক্কার খবর শোনা যাচ্ছে। চর্চা, যিশু নীলাঞ্জনার সুখের সংসারে নাকি বড়সড় চিড় ধরেছে। সেই চিড় এতটাই ভয়ানক যে সোশ্যাল মিডিয়ায় নিজের নামের পাশ থেকে সেনগুপ্ত পদবী মুছে ফেললেন নীলাঞ্জনা। এখন তিনি শুধুমাত্রই নীলাঞ্জনা। একটি সুখী দাম্পত্য জীবনে হঠাৎই বিচ্ছেদের দমকা হাওয়া কেউই মেনে নিতে পারে না স্বাভাবিকভাবে। 2004 সালের 4 মার্চ নীলাঞ্জনাকে বিয়ে করেছিলেন যিশু। হিপ হিপ হুররে ধারাবাহিকে অভিনয় করতেন। মুম্বাই গিয়ে কাজ করার সময় থেকেই প্রেম দুজনের। তারপর জীবনের ওঠানামার সাক্ষী থেকেছেন দুজন দুজনের। কিছুদিন আগেই এক সাক্ষাৎকারে যিশুকে বলতে শোনা গিয়েছিল, আমি না গুড হাজবেন্ড নই, ভালো বাবা। কারণ পরিবারকে যতটা সময় দেওয়া উচিত আমি দিতে পারি না। আর এর মধ্যেই শোনা গেল সংসারে ভাঙনের খবর। মন খারাপের পোস্ট ভিড় করেছে যিশু ঘরণী নীলাঞ্জনার সোশ্যাল মিডিয়ার দেওয়ালে। এখানেই শেষ নয়, নিজের ইনস্টাগ্রামের দেওয়াল থেকে বরের সঙ্গে ভাগ করে নেওয়া একাধিক ছবি মুছে ফেলেছেন তিনি, যা আরো দৃঢ় করছে তাদের বিচ্ছেদের খবরকে।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ার পাতাতে নীলাঞ্জনা লিখলেন, এই বছরটা জুড়ে থাকলো একের পর এক হারানো, একটার পর এক ক্ষতিতে, একের পর এক যুদ্ধতে। কঠিন সময় জীবনের আসল রং দেখতে পেলাম। দেখলাম ভেঙে পড়লেও তা সুন্দর থাকা যায়। জানলাম আমায় ভালোবাসার এবং ঘিরে রাখার কত মানুষ আছে। আমার জীবনের শক্তির স্তম্ভ, হৃদয় স্পন্দন হলো সারা, জারা এবং চন্দনা। তোমাদের ভালোবাসি। যারা যোগাযোগ করার চেষ্টা করেছিলেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এই কঠিন সময় পেরিয়ে ফিরে আসার জন্য একটু সময় নিচ্ছি। কঠিন সময়কে জয় করার পোস্টে নীলাঞ্জনা কাছের মানুষ হিসেবে দুই মেয়ে এবং বোন চন্দনার কথা উল্লেখ করেছিলেন, কিন্তু নাম নেননি যিশুর। টলিপাড়ায় এখন আর দেখা মেলে না যিশুর। নায়কের প্রযোজনা সংস্থার যাবতীয় কর্মকাণ্ড দেখাশোনা করেন নীলাঞ্জনা। সঙ্গে দুই মেয়ে সারা এবং জারাকেও আগলে রাখেন নীলাঞ্জনাই। সূত্রের খবর, মুম্বাইয়ে কাজের ব্যস্ততার মাঝেই নাকি অন্য কাউকে মন দিয়ে ফেলেছেন যিশু, যার ফলেই নাকি এই পরিণতি। তবে ভুল বোঝাবুঝি মিটিয়ে আবার এই জুটিকে একসাথে দেখার অপেক্ষায় তাদের অনুরাগীরা। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।